অবশেষে wwe থেকে বিদায় নিলেন কিংবদন্তি রেসলার জন সিনা। রবিবার স্যাটারডে নাইট মেইন ইভেন্টে গুন্থারের বিপক্ষে ম্যাচটি খেলেই wwe থেকে অবসর নেন এই রেসলিং লেজেন্ড। দু হাজার দুই সালে wwe-তে অভিষেক ঘটে আটচল্লিশ বছর বয়সী জন সিনার। তার ইন রিং স্কিল, শারীরিক সক্ষমতা এবং ফেস ক্যারেক্টার তাকে তুমুল জনপ্রিয় করে তোলে। রুথলেস অ্যাগ্রেশন এবং পিজি এরাই wwe এর অন্যতম প্রধান ক্যারেক্টার ছিলেন এই রেসলার। প্রায় দুই যুগের ক্যারিয়ারে সম্ভাব্য সকল বেল্টই নিজের করে নিয়েছেন জন সিনা। হয়েছেন wwe এর গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন। তবে নিজের বিদায় ম্যাচটা রাঙাতে পারলেন না তিনি। Saturday night main event pay per ভিউতে নিজের শেষ ম্যাচে গুন্থারের কাছে হারতে হয় সিনাকে। ম্যাচ হারলেও দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়েছেন এই তারকা। এই ম্যাচের মধ্য দিয়ে অফিসিয়ালি শেষ হল সিনার রেসলিং ক্যারিয়ার। আট হাজার পাঁচশো একাত্তর দিনের দীর্ঘ ও বর্ণাঢ্য ক্যারিয়ারে জন সিনার রেকর্ড সতেরোটি বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তার you can't see me স্লোগানটি শুধু wwe এর রিংয়েই না, বরং রিংয়ের বাইরেও ছিল সমান তালে জনপ্রিয়। দু হাজার দুই সালে wwe-তে পদার্পণ ঘটানো সিনা তার ক্যারিয়ারের প্রথম wwe championship জেতেন রেসলমেনিয়া টোয়েন্টি থ্রি এ। এরপর আরও ষোলো বার একই টাইটেল জেতার স্বাদ পান তিনি। সব মিলিয়ে সতেরো বার এই টাইটেল জিতে রিক ফ্লেয়ারকে পেছনে ফেলে wwe এর সর্বোচ্চ চ্যাম্পিয়ন বিজয়ী রেসলারের খেতাব অর্জন করেন এই রেসলার। একজন সাধারণ রুকি হিসেবে অভিষেক ঘটলেও খুব দ্রুতই তিনি হয়ে ওঠেন কোম্পানির প্রধান ফেস। পাঁচবার রেসলমেনিয়ার মেইন ইভেন্ট, দুইবার রয়্যাল রাম্বল জয় এবং দশ বারের বেশি স্ল্যামি অ্যাওয়ার্ড জয় প্রমাণ করে দর্শকদের কাছে তার জনপ্রিয়তা ঠিক কতটা বেশি। তার হাসেল, লয়ালিটি, রেসপেক্ট স্লোগান ও iconic you can't see me catch phrase তাকে পপ কালচারের অংশ করে তোলে। রিংয়ের ভেতরে এবং বাইরে জন সিনা সর্বকালের সেরা বা গোটদের একজন। গত বছরই সিনা ঘোষণা করেন দু হাজার পঁচিশ সাল হবে তার রেসলিং ক্যারিয়ারের শেষ বছর। রেসলিংয়ের কারণে তার শরীরে খুব ধকল পড়েছে, তাকে একাধিক অস্ত্রোপচারের মধ্য দিয়ে যেতে হয়েছে। তাই পুরো পঁচিশ সাল জুড়ে চলে তার রিটায়ারমেন্ট ট্যুর। অবশেষে যুক্তরাজ্যের ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ওয়ান এরেনায় আয়োজিত এই ম্যাচ দিয়েই রেসলিং অঙ্গনের বর্ণাঢ্য ক্যারিয়ারের ইতি টানলেন এই কিংবদন্তি কুস্তিগীর। জীবনের শেষ ম্যাচে গান্থারের বিরুদ্ধে খেলতে নামেন সিনা। প্রথমে রিংয়ে প্রবেশ করেন গুন্থার। এরপর সিনা নামতে পুরো অঙ্গন কেঁপে ওঠে করতালিতে। ছিল সমর্থকদের বাঁধ ভাঙা চিৎকার। সিনা নিজে ক্যামেরা তুলে রিংয়ের দিকে দৌড়ে যান এবং রিং সাইডে বসা লেজেন্ডদের অভিবাদন জানান। তবে শেষ ম্যাচের ফলাফলটা মনোপ্রুত হয়নি দর্শকদের। হাড্ডাহাড্ডি লড়াই শেষে শেষমেশ গুন্থারের কাছে ট্যাপ আউটে হারেন এই রেসলার। সম্ভবত গত বিশ বছরের মধ্যে সিনা এই প্রথম এমন পরাজয়ের মুখে পড়েন। মূলত এই ম্যাচের মাধ্যমে গুন্থারকে পজিটিভ পুশ দিল wwe. অবশ্য এই ম্যাচের ফলাফলের চেয়ে সিনাকে সম্মানিত করাটাই ছিল মুখ্য বিষয়, সেটি হয়েছে ঠিকঠাকই। ম্যাচ শেষে কিংবদন্তি রেসলাররা জন সিনাকে তার দুর্দান্ত ক্যারিয়ারের জন্য অভিনন্দন জানান। চারিদিকে আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। লকার রুম থেকে রেসলাররা রিং ঘিরে ধরেন। সিএম পাঙ্ক ও কোডি রোডস তার কাঁধে নিজেদের চ্যাম্পিয়নশিপ বেল্ট রাখেন। দর্শকরা তখন একটানা thank you সিনা ধ্বনি দেয়। সিনা ট্রিপল এইচকে জড়িয়ে ধরেন। শেষবারের মতো একটি ট্রিবিউট ভিডিও দেখানো হয়, যেখানে সিনাকে অভিনন্দন জানান তার রক এবং আন্ডারটেকার। এরপর সিনা র্যাম্প বেয়ে উঠে দর্শকদের স্যালুট জানান এবং চিরতরে অঙ্গন ছাড়েন। প্রজন্মের পর প্রজন্ম ধরে ভক্তদের অনুপ্রেরণা যোগানো জন সিনা কেবল একজন রেসলার নন, তিনি ছিলেন একটি আইকন। জন সিনার বিদায় মানে একটি যুগের পরিসমাপ্তি। খেলা সব হাইলাইট, এক্সক্লুসিভ বিশ্লেষণ আর লাইভ আপডেট পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Sports Bangla, আপনার স্পোর্টসের একমাত্র ঠিকানা। বেল আইকনটি চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়। Sports Bangla, খেলার উত্তেজনা আপনার ভাষায় আপনার কাছে।